আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কম্পিউটারে হোয়াটসঅ্যাপটা লগ ইন করে। প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যেয়ে লিখবেন হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপ, এটা ক্লিক করবেন, এটাতে যাবেন। এটা যাওয়ার পরে আপনার এই অপশনটা আসবে। এই অপশনটা আসলে পরে আপনি চলে যাবেন আপনার মোবাইলে, যেটাতে হোয়াটসঅ্যাপ লগ ইন, চলে যাবেন মোবাইলে। মোবাইলের হোয়াটসঅ্যাপে যে এটা আছে এটাতে ঢুকবেন। ঢুকে থ্রি ডটস যেখানে আছে ওইখানে ক্লিক করবেন। ওইখানে যেখানে আছে লিঙ্ক ডিভাইস, ওটাতে ক্লিক করবেন। এটাতে দিবেন, এটা দিবেন, এটা দিলে পরে আপনার ফিঙ্গারটা নিয়ে দিবেন। দিলে পরে আপনি যে স্ক্যানটা আছে এই যে কম্পিউটারের সামনে ধরবেন, মোবাইলটা স্ক্যান হয়ে যাবে। স্ক্যান হয়ে কম্পিউটারে, এই যে কম্পিউটারে লগ ইন হচ্ছে। এই যে আমার কম্পিউটারে হোয়াটসঅ্যাপটা চলে আসছে। এখন আমি দেখেন আমি একটা ইয়ে করি, এখানে এটাতে আছে, এটাতে আমি একটা এস এম এস দিই, হাই লিখে, এই যে চলে গেছে। এখন আমি কম্পিউটারে আমার হোয়াটসঅ্যাপটা লগ ইন করে নিলাম। এখন যদি আমি এটাকে আবার এই লগ আউট করতে চাই, সেক্ষেত্রে আমাকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়া ক্লিক করলে নিচে দেখেন লগ আউট, এখানে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে এই যে লাল লেখা আছে লগ আউট, লগ আউট দিলে আমার কম্পিউটার থেকে লগ আউট হয়ে যাবে। ধন্যবাদ।